রুমি রহমাতুল্লাহ বলেছেন, যে আল্লাহর পথে চায় তার প্রথম পথিক হল আহলে বায়াত। আজ আমরা শুনব কেন রুমির দৃষ্টিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতিমা, ইমাম হাসান এবং হুসাইন তথা পাক পাঞ্জাতন শুধু ইতিহাস নয়, ইমানের অভ্যন্তরীণ ভিত্তি, এবং কেন কোরআন ও রুমির বাণীতে তাদের পবিত্রতা কোনো ফালতু ব্যাখ্যা নয়। মজলুম হৃদয়ের সুফি রুমি মসনবির জগতে রেখেছেন এক অনন্য দর্শন। তার মতে ইমান কেবল কোরআন এবং নবী পাকের প্রতি আনুগত্য নয়, বরং যেই পবিত্র পথিকগণ আল্লাহ স্বয়ং পবিত্র ঘোষণা করেছেন তাদের স্বীকৃতি এবং ভালোবাসা ইমানের পূর্ণতার চাবিকাঠি। পাক পাঞ্জাতন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতিমা, ইমাম হাসান এবং হুসাইন আলাইহি সালাতাম। তুমি দেখেছেন তাদের পবিত্রতা কেবল ব্যক্তিগত নয়, এটি সার্বজনীন দিশারি, ইমানের অভ্যন্তরীণ আলো। যেমন সূরা আহজাবের তেত্রিশ নং আয়াতে আছে, নিশ্চয় আল্লাহ চান তোমাদের থেকে সমস্ত অপবিত্রতা দূর করতে, হে আহলে বায়েত, এবং তোমাদের সম্পূর্ণরূপে পবিত্র করতে। রেফারেন্স হিসেবে তাফসির আল জালালাইন, তাফসির তাবারি। রুমি এই আয়াতকে ভিত্তি করে বলেন, পবিত্রতার স্তর কোনো সাধারণ নেককারিতার বিষয় নয়, এটি আল্লাহর ইচ্ছার মাধ্যমে দেওয়া বিশেষ পরিশুদ্ধতা। হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চাদরের নিচে আহলে বায়াতকে নিয়ে এই আয়াতের অর্থ ব্যাখ্যা করেছেন। অর্থাৎ কোরআন এবং নবীর কর্ম উভয়ই পাক পাঞ্জাতনের পবিত্রতা স্বীকৃত করেছে। রুমির মসনবী ফিহি মা ফিহি ও দিবার জালাল সর্বত্রে তিনি বলেছেন, যে হৃদয় আহলে বায়াতের প্রেমে প্রজ্বলিত সে আল্লাহর আলো দেখে। অর্থাৎ ইমানের অভ্যন্তরীণ আলোকবর্তিকা হচ্ছেন পাক পাঞ্জাতনের প্রতি ভালোবাসা। রুমি বলেন, শুধুমাত্র নামাজ, রোজা বা জ্ঞান যথেষ্ট নয়, আহলে বায়াতের প্রতি শ্রদ্ধা এটি আত্মার পরিশুদ্ধি এবং কোরআনিক নির্দেশের অংশ। সূরা আশ-শুরার তেইশ নং আয়াতে বলা হয়েছে, বলুন আমি এর জন্য কোনো প্রতিদান চাই না, শুধু নিকটাত্মীয়দের প্রতি ভালোবাসা ছাড়া। রুমি এখানে ব্যাখ্যা করেন, এখানে আহলে বায়াতের ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এটি ইমানের নিখুঁত শৃঙ্খলা, আত্মার পরিচ্ছন্নতার এক চূড়ান্ত স্তর। সুতরাং পাক পাঞ্জাতনকে অস্বীকার করা ইমানকেই অসম্পূর্ণ করে। সূরা আল মায়েদার আয়াত পঞ্চান্নে বলা হয়েছে, তোমাদের অভিভাবক কেবল আল্লাহ, তার রাসূল এবং তারা যারা রুকু অবস্থায় যাকাত দেয়। ঐতিহাসিক সকল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তাফসির গ্রন্থে এখানে মাওলা আলী আলাইহিসসালামের কথা উল্লেখ করে বলা হয়েছে, এখানে তিনি রুকু অবস্থায় দান করেছিলেন। রুমির দৃষ্টিতে এটি শুধুই রাজনৈতিক ঘটনা নয়, এটি ইমানের অভ্যন্তরীণ রূপরেখা, যাকে মেনে নেওয়া ছাড়া ইমান কখনোই পূর্ণতা পায় না। আসলে পাক পাঞ্জাতন অস্বীকার করলে কি হয়? এক্ষেত্রে রুমি সতর্ক করেছেন, পাক পাঞ্জাতনকে তুচ্ছ মনে করলে ইমানের চূড়ান্ত রূপ পাওয়া কখনোই সম্ভব নয়। এখানে লক্ষ্য করুন, নবী নন, ওর উপর ইবাদত নয়, গুলু নয়, শুধু স্বীকৃতি, ভালোবাসা এবং সম্মান। এটি কোরআন সমর্থিত, রুমি অনুমোদিত এক অভ্যন্তরীণ ইমানের স্তর। পরিশেষে বলা যায়, রুমির দৃষ্টিতে পাক পাঞ্জাতন শুধুই ইতিহাস নয়, তারা ইমানের চূড়ান্ত আলো, আত্মার দিশারি। কোরআন হাদিসে আলোকে রুমি রহমাতুল্লাহর বাণী সকল ক্ষেত্রেই একটা কথা স্পষ্ট, পাক পাঞ্জাতনের প্রতি বিশ্বাস ও ভালোবাসা ইমানের পূর্ণতার অবিচ্ছেদ্য অংশ। তাই কেউ যদি বলেন এটি ফালতু কথা, রুমি বলেন সেই বক্তার ইমান এখনও আত্মার উচ্চতায় পৌঁছায়নি। ভিডিওটি যদি আপনাকে নতুন দৃষ্টিকোণ দিয়ে থাকে, লাইক করুন, মন্তব্যে আপনার চিন্তা ভাবনাটাও লিখুন এবং এমনই গভীর গবেষণামূলক আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রুমির দৃষ্টি অনুসরণ করুন, হৃদয়কে আলোর দিকে নিয়ে যান।